আসসালামু আলাইকুম, চাঁপাইনবাবগঞ্জ থেকে আমি আলামিন আপনাদের সামনে চলে আসলাম আমের আরেকটা ভিডিও নিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো ক্ষীরসাপাত আম। চাঁপাইনবাবগঞ্জ থেকে আর কিছুদিনের ভিতরেই সারা বাংলাদেশে আপনার আম ডেলিভারি শুরু হয়ে যাবে। এই যে আমের কালারগুলো দেখেন, খুব সুন্দর। তিনটা আম পাবেন আপনারা, গোপালভোগ, ক্ষীরসাপাত আর গুটি। আর অল্প কিছুদিনের ভিতরে ডেলিভারি শুরু হয়ে যাবে। আমার কাছ থেকে আপনারা আম নেবেন কেন এদিকে? কারণ আমার বাড়ি হলো চাঁপাইনবাবগঞ্জ। আমি আপনাদের ভালো মন্দ জানি, কোনটা ভালো কোনটা মন্দ, কোন আমটা আমাদের এখান থেকে ডেলিভারি যায়, কেমন আম ডেলিভারি যায় আমরা জানি। আমাদের কাছে নিলে আপনারা ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, একদম সতেজ আমটা পাবেন। তো আপনারা যাদের আম লাগবে আমার সাথে যোগাযোগ করুন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করুন, প্রি অর্ডার করুন দ্রুত, কারণ আম এখন খুব সীমিত। আম বাজারে নামার সাথে সাথে কিন্তু সবাই চলে যাচ্ছে আম। ওই গাছগুলো দেখেন, ওদিকে এসো। আরো গাছ আছে ওদিকে, ওখানে দেখো, ওখান থেকে ওই আমগুলো বিক্রি করো, ওই আমগুলো দেখো। আমের সাইজগুলো দেখেন কত বড় বড় সাইজ। দেখেন আমের সাইজগুলো দেখেন, সাইজ দেখে মুগ্ধ হয়ে যাবেন, মানে খুবই সুন্দর একদম। আর ক্ষীরসাপাত মানে হিমসাগর, আপনারা তো জানেন যে কতটা মিষ্টি, কতটা সুস্বাদু এই ক্ষীরসাপাত হিমসাগর আমটা। বাংলাদেশ সবার পছন্দ হিমসাগর ক্ষীরসাপাত আমটা। একটাই নাম, হিমসাগর বলে কেউ, ক্ষীরসাপাত বলে।
হ্যাঁ।
দেখেন আম সাইজগুলো দেখেন আপনারা, এই সাইজ দেখেন, ওই দেখো আঙুল দেখাও, সাইজ দেখেন, সাইজ দেখেন। প্রবাসী ভাইদের বলবো, আমার কাছে অগ্রিম আম নেন, টাকা ছাড়া ডেলিভারি চার্জ, আপনারা আম খেয়ে টাকা দিবেন। অনেকে প্রতারিত হয় অনলাইনে, যাদের বাড়িরা চাঁপাইনবাবগঞ্জ না, বাইরের জায়গা থেকে এসেছে, দিয়ে বিজনেস করছে, কিন্তু টাকা দিয়ে টাকা নিয়ে আর আম দিচ্ছে না, ব্লক করে দিচ্ছে। সে সুযোগ না ভাই, আমাদের যেহেতু স্থানীয়, আমরা আপনারা আমাদের সবই দেখতে পাচ্ছেন। আর আমরা আম দিয়ে তারপর টাকা নেব। আপনারা হাতে আম পাবেন, খাবেন, দেখবেন আমটা কেমন, দেন টাকা নেবেন, দিবেন। দেখেন বাজারে আপনারা যে আমগুলো দেখেন, ওগুলো স্প্রে মারা থাকে, ওগুলো কিন্তু ওরা অনেকদিন স্থায়ী বিক্রি করে। আপনি দেখবেন ওগুলো কালারও আছে, আমাদের এই আমে কোনো কালার নাই। বাজারে আপনারা যে আমগুলো দেখেন, দেখবেন যে সুন্দর সুন্দর কালার, হলুদ কালার হয়ে আছে। তো আপনারা ভাবেন যে কি বা আম এটা, কত মানে মিষ্টি বা সুস্বাদু হবে, কিন্তু না, ওগুলো স্প্রে মারা থাকে, কেমিক্যাল মারা থাকে ভাই, এই জন্য কালারটা ফুটে উঠে। আমরা যেগুলো আম পাঠাবো এগুলো কোনো কালার নাই, দেখেন কোনো কালার পাবেন না। হ্যাঁ পাবেন এই যে হালকা কালার, এই যে এই কালারটা পাবেন, এই কালারটা। কিন্তু আমাদের আমে এই কালার, এই আম, এই যে সবুজ, কোনো কালার নাই। আর বাজারে আপনারা যেগুলো খান ঢাকাতে, সিলেটে, চট্টগ্রামে, পুরো বাংলাদেশে, ওগুলো সব হলো স্প্রে মারা কেমিক্যাল যুক্ত আম। আমাদের কাছে আম নেন, ফ্রেশ, মুক্ত, সতেজ আম পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।